সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মোবাইল ফোন কে আবিষ্কার করেন? Option A Graham Bell, option B Martin Cooper, option C Thomas Edison, option D Henry Ford. সঠিক উত্তরটি হবে অপশন বি মার্টিন কুপার। কোন ফল খেলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? Option A apple, option B Kamala, option C জাম্বুরা, অপশন ডি বেদানা। সঠিক উত্তরটি হবে অপশন সি জাম্বুরা। কোন ফলকে ফলের রাজা বলা হয়? Option A um, option B jam, option C কাঁঠাল, অপশন ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশন এ আম। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কোন দেশে সবথেকে বেশি আলু উৎপাদন হয়? Option A Bharat, option B চীন, option C Italy, option D England. সঠিক উত্তরটি হবে অপশন বি চীন। কোন সবজি নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? Option A tomato, option B গাজর, অপশন সি পটল, অপশন ডি আলু। সঠিক উত্তরটি হবে অপশন বি গাজর। ফুটবল খেলা কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A Brazil, option B Argentina, option C Italy, option D England. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? Option A tomato, option B পটল, অপশন সি ফুলকপি, অপশন ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশন সি ফুলকপি। কাঁঠালের বীজ খেলে শরীরের কোন জটিল রোগ ভালো হয়? Option A cancer, option B diabetes, option C হৃদরোগ, অপশন ডি আলসার।
সঠিক উত্তরটি হবে অপশন সি হৃদরোগ। কোন সবজি খেলে লিভার পরিষ্কার থাকে? অপশন এ পটল, option B tomato, option C করলা, অপশন ডি বেগুন। সঠিক উত্তরটি হবে অপশন সি করলা। বৃষ্টির পানিতে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশন বি ভিটামিন বি। বিশ্বে প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? Option A Nepal, option B Bhutan, option C Sri Lanka, option D Tibet. সঠিক উত্তরটি হবে অপশন বি ভুটান।